হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল আলমারি খুলেছি কেন তোমরা ভাববে। তো ওপরে শাড়িগুলো যে দেখছো সেইগুলো কালকে রোদে দিয়েছি, আর এত ভালো রোদটা উঠেছে যার জন্য আজকেও কতগুলো শাড়ি বের করেছি। আজকে এত সুন্দর রোদ উঠেছে যে শাড়িগুলো রোদে না দিয়ে পারলামই না। আর ভাদ্র মাসে এমনিতেই শাড়ি জামা কাপড় রোদে দিতে হয়। তো এ দেখো, আমি মার শাড়িগুলো এনে আজকে দুদিন ধরে শুধু রোদে দিচ্ছি শাড়িগুলো। এই শাড়িগুলো রোদ থেকে এনে ভাঁজ করে রেখে দিচ্ছি আমি। তারপরে মা আবার সময় পেলে আলমারিতে গুছিয়ে রাখবে, আর আমি আবার কিছু শাড়ি বের করে রোদে দেবো। সকাল সকাল মা পুজো দিয়ে বাজারে চলে গেছে। যেহেতু আজকে শনিবার, আমাদের বাড়ি শনিবার নিরামিষ হয়, কিন্তু এই শনিবার আমাদের নিরামিষ হবে না। যেহেতু সোমবার কৌশিকী অমাবস্যা, তো আমাদের বাড়িতে তো পুজো হয়, ঠাকুরের ভোগ দেওয়া হয়, ওর জন্য আমরা রোববার দিন নিরামিষ খাবো। তাই মা বাজারে গেছে, কিন্তু বাজারে গিয়ে দেখে মাছ নেই, মাছ আনতে গেছিলো। তো মা বলে মাছ যখন পাইনি তাহলে চিকেনই নিয়ে চলে আয়। আর এই চিকেনের রেসিপিটা তোমাদের সাথে আজকে আবার মা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। যেহেতু আমাদের পরশু দিন বাড়িতে পুজো আছে, তাই আজকে আর নিরামিষ হয়নি, আজকে চিকেন নিয়ে এসছে। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে মা জল দিয়ে, আর আলু কেটে রেখেছে, আলুটাকেও ধুয়ে নেবে, আলু আর টমেটো। আর কড়াইতে তেল গরম হয়ে গেলে আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেবে। তারপর আলু তুলে নেওয়ার পরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে, তার পেঁয়াজগুলো এবার ভাজা হয়ে এসেছে, এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবে। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চিকেনগুলো, ধুয়ে রাখা চিকেনগুলো সব কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। এবার একটুখানি কষাতে হবে। খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপর বেটে রাখা আদা রসুনটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার চিকেনটাকে ভালো করে কষাতে হবে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে, যতক্ষণ না তেল ছেড়ে আসে। চিকেনটা কষানো হয়ে গেছে, তোমরা দেখেও বুঝতে পারছো। এবার পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে। তারপরে ঘি গরম মশলা দিয়ে ফুটে গেলে নামিয়ে দিতে হবে। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা যেই ফুটে উঠবে তখন নামিয়ে নেওয়া হবে।
তোমাদের সাথে কোনোদিন এটা শেয়ার করিনি, আজকে প্রথমবার শেয়ার করছি। তো ওদের তিনজনকে খেতে দেবো। আর দেখো দুপুরবেলা হয়ে গেছে না, এসে ঠিক বসে। ওদের নামগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। ওর নাম হচ্ছে পুচকু, আর এটার নাম হচ্ছে বাচ্চা বলি, আবার সুন্দরী বলি, আর এ পাশেরটার নাম হচ্ছে পুচকু। তো এই হচ্ছে ওদের নাম। ওরা কি করে যে এত টাইম মেনটেন করে আমি বুঝতে পারি।
মারপিট করলে আমি কাউকে দেবো না খেতে। চলো চলো চলো।
যত আলাদা খেতে দাও না কেন ওদের, তাও তিনজনে মিলে মারপিট করবে। ওই জন্য তিনজনকে তিন দিকে খেতে দিয়েছি।
চিঙ্কি পিঙ্কির মা, চিঙ্কি পিঙ্কির মা, এই চিঙ্কি পিঙ্কির মা নিয়ে এসছে আমাদের জন্য।
না, চিঙ্কি পিঙ্কির মা চলে এসছেন অফিস থেকে। বাচ্চা কাচ্চাগুলোকে এবার হ্যান্ড ওভার করবো। এই যে এখানে আজকে মা নিয়ে এসছে আবার পকোড়া, আর বোন এনেছে চাউমিন। এখন বাজে রাত নটা। তো এটাই আজকে আমাদের রাতের ডিনার, আমার আর বোনের। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। Love you all, tata.